তো চলেন আমরা মিম আসছে, মিম রে আনতে যেতেছি।
দৌড় দিতে চাইছিলাম।
এই, আর খাবি না।
আবার বক।
খাবি না তো আন। এভাবে আহেন। আনতে মিম চলে আসছে।
মাঝখানে খারান, আপনার খেলা তো যাইতে পারবো না।
আমি একটু সামনে যাই।
মা রাখতে পারবে না,
এই আবদিয়া কই? আবদিয়া এই যে, এই যে আবদিয়া।
এটা না, না।
ব্যাগ ট্যাগ আছে নাকি গাড়িতে?
না।
পুরো অ্যাক্সিডেন্ট করে লাগবে। শেষ। ওই লাইটটা বন্ধ করে, লাইট।
কে কে ওই এই লাইট বন্ধ হইব না আঙ্কেল, লাইট বন্ধ হইব না। লাইট বন্ধ, লাইট বন্ধ হবে না।
আবদিয়া কই? আবদিয়া
আজকে চালাক হইছে।
আবদিয়া নিয়ে আসো না।
আবদিয়া এই ঘুমাই গেছে মাত্র।
আদাই দশ এবার
খেলে মাত্র ঘুমাই গেছে।
ঘুমাইছি একটু আগে, খাওয়াইছি তো ঘুমাই।
এই ভাইয়া
দেখেন আমার, এই দেখেন অবস্থা, দেখেন অবস্থা, দেখেন আমার এই মায়ের অবস্থা দেখেন। দেখছেন কি করছে আমার মায়ের? দেখেন দিলা।
আগে ঠিক আছে, আগে ঠিক আছে, বেলুন
সবার আগে গেছে ওখানে একটা।
ও তো ভয় ডর নাই, ও হলো গুস গুস করে বেড়ায়। এই আরে আল্লাহ কি অবস্থা, হাত দিয়ে দড়ি বানাইছে।
এ বাবা বাবা করে সবাই কো
কোন দুইটা ধরে তাহলে।
এই যে সবাই।
ওটা দিয়েন না, ওটা দিয়েন না, ওটা দিয়েন না।
গরিব
গরিব
আমার ফ্যামিলি যদি এমন গরিব হয়।
গরিব হই নাই, আমাদের হাত গেট, আর তার গরিব বাবলি কেমনে রাখো?
তোমরা জায়গা থাকো, আমি জায়গা।
যা যা যা।
এ বাবু যাইতেছে হাত ধরতে দেখে।
রাগ করে চলে যাচ্ছে বর, এবার সে ঢুকবো না। ওই যে দেখতে পাচ্ছেন কে যাইতেই আছে গা। হ্যাঁ এবার তো আসবোই না, বউ যাইতে দেবো না।
ওই তুমি ওই মার ওই কর্নারটা তুমি ওই কর্নারটা তুমি, তাহলে আমাকে দেখা যায়।
এই যে
আরে
এই যে শ্বশুর বাড়িতে না নাচা শুরু করে দিছে। এই যে নাচা, এই যে নাচা শুরু করে দিছে। এই যে নাচা শুরু করে দিছে। এই নাচা শুরু করে দিছে কেমনে দেখছেন নি? এই দেন
শুধু এটা আয়না।
জায়গায় এলেই করে। এই বাবুকে গাড়ি বিদায় দিতে গেছে।
আরেকটা গান চেঞ্জ কর। এদের অবস্থা।
গাড়ি বিদায় দিতে
চেঞ্জ কর। আরেকটা। এটা দে, এটা দে। Welcome, welcome, রাস্তা। এ, নাচ।
100 টাকা।
একটা গান চেঞ্জ কর, একটা ভালো একটা গান দে। হ্যাঁ।
নিয়ে গেল।
গান কিন্তু ভালো হইতেছে না, একটা নাচের গান দে।
ক যে ভাবি 200 টাকা দিয়ে আবার অন্যায় হইছে, আটটা ছাড়ো।
200 টাকা দিয়ে আমার
মাফ করে দাও, আমি ফকির হয়ে
এরা ওটা বাদ দে, তোরা ভাবছস মানুষ তো ওদের গেট ধরছে। এটা আনকমন গেট কিন্তু, দেখ দুই দুইটা মূর্তি।
মানুষের থেকে মূল্যবান কোনো কিছু নাই।
আছে দুনিয়াতে।
মানুষের থেকে অমূল্য, ইয়া, কি কয়?
অমূল্যবান জিনিস নাই এটাই। কিন্তু তোরা এটা অনেক ইম্পর্টেন্ট। আমার দুইটা ভাইয়ের মধ্যে কেমনে গেট ধরছে তাও
এ মা, এ মা, এই যে চাচি তোমার বিয়াই মিষ্টি পাঠাইছে না কি জানি?
হ্যাঁ।
ওটাও মাপ চাইতে।
আমার চাচি তোমার বিয়াইন। ও। কে জানি, ওই তো পরে তুই তাই ওই গানেই ছাড়, তুই ওই গানেই ছাড়। বোন বেজার লেগে যাবে বোন। গান এই দাঁড়া না, যাস না আগেই, নাচতে নাচতে যাইতে হইব। আপনি ছেড়ে দে, ব্লুটুথ বন্ধ কর।
এই হাতের গেটে খুকি।
নিলাম।
নে, তুই ছেড়ে দে, দে দে দে।
হাত ধরে নিয়ে আসো, কি টাকা নিয়ে আসে।
এখন পারলে কোলে করে নিয়ে
তুই গান ছাড়, গান ছাড়। ওপেন হওয়া লাগবো না, বাদ দে। আরেকটা ছাড়, আরেকটা ছাড়, আরেকটা টিপ দে, অন্য গান আইবো। এটা দেখেন এখানে কি শুরু করে দিছে, এই জায়গায় আবার পোলা পানি লাগাই দিছে কেমন দেখেন অবস্থাতে। দেখেন অবস্থা কি বাড়ির পাবলিকের অবস্থা। এ দেখেন এখানে নাচ হইতাছে, আমি আসলে কি বলবো বলার কোনো ভাষা নাই। দেখেন
তোমার মায়ের নাচ দেখো, তোমার মায়ের নাচ দেখো।
এই দেখেন অবস্থা।
তোমার মেয়ের নাচ দেখো না।
কইছে আয়, আয় মা, আয় আয়। তো এনে আবার একটু পাড়ার উঠাইছে এন দেখেন। আদে পশ্চিমে ফের, এইদিকে ফের।
ওদিক ঘুরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে করো। হ্যাঁ হ্যাঁ, গুড।
মিষ্টি মুখ করাবে, আসেন মা।
এদিকে হ্যাঁ, আপনি করে ঘুরাও। ফর্ম সেট আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে পায়ের নিচে
আর এই কেমন খেয়াল বিয়ে তাই বেতন, হ্যাঁ মাথা ঘুরাইতেছে, এমন খান খাইছে।
মাথা ঘুরাইতেছে,
এসে বড় পাড়াতে কোনো ব্যক্তি দাঁড়ায় না, তোরাই কি প্রথম।
অগো এই পাড়ায় আড়ে না, তার মানে অগো মহব্বত নাই যে দেখো না, এই পাড়ায় অগো আড়ে না। এই দেখো অগলে কি পাহাড় সমান পাড়া আনতে হইবে।
মামানি একটু অ্যাঙ্গেলে দাও।
দাও।
ব্যাকআপে আছি।
এই দাঁড়া একটু ছবি তুলে কেরা তোল ভাবি তোলেন। এই এই মেয়ের ছবি তুলে দাও খালামণি। আচ্ছা আমি তুলে দিই না তোল। এই জায়গায় আসো, এই জায়গায় আসো মরম, এই কোনায় আসো, দুজনকে ছবি তুলে দাও।
দূর থেকে আমি তোমার নানু তবে ইয়ে সবাই হয়, একটু দূরে যাও।
দে তোর খালা আম্মুর কাছে দে।
হুম ধর তুই আমার একটা ছবি তুলিস। ও তুই দুইটা ধরছিস
মাঝখানে ছবি সুন্দর।
মিজান উমার কাছে আরেকটা
দুধ খাওয়াইবেন না? দুধ চা খাই লাইছে আমি।
দুধ দুধ দিয়ে বলে এবার এই লোক চা খেয়ে লাইছে।
রাখো।
মিষ্টি মুখ করো করো করো।
এই দেখেন, এটি দেখেন গড়ছে দেখেন।
পুরো তুমি ক্যামেরা যে আঙ্কেলটা দেখেন
গান কিন্তু সাড়ে তিন টাকা মিষ্টি মুখ করো।
কি দেখাবে দেখি?
দাদা হাত তাল না কি আপলোড গেছে।
এবার কি তোমরা টাকা দিবা?
আচ্ছা মিয়া ভাই কো এক ঘুমাতে গেছে কানি। মিয়া ভাই কো আবার ঘুমাতে গেছে গা।
তো বড় ভাবি, তারপর হলো ছোট ভাবি, তারপর আমার শাশুড়ি,
সবাই মিষ্টি মুখ করাইতেছে।
ওই যে হাইরে মিষ্টি মুখ করেন না কে?
দেই হ্যাঁ
বাড়ির মেয়া বাড়ির জামাই মিষ্টি মুখ
যান মিষ্টি মুখ করেন গা, যান যান।
হ্যাঁ তোর মোবাইলে মাথা মাইয়া দে। আমার মোবাইল মরে মাথা দেনা আমার মোবাইল। দা দা দা।
চেয়ারে বয় দেন।
স্যার থিয়া দেন তোমার
চেয়ারে বয় দেন, চেয়ারে বয় দেন। অনুষ্ঠান দেখবো, অনুষ্ঠান দেখবো।
আজকে তো হরবে তো মেকআপ করে নাই।
ও কাঁদে না, কাঁদে না।
পালার কথা যাই ও বাসায় গেছে।
টাইম ছিল না। আচ্ছা দুধ বলো কেন লোক তোর দিয়া এটা কি নিয়ম?
আরে ভাই আমার ঘরে কোনো মেকআপ ছিল না, কি পাউডার ছিল পাউডার মেকআপ। তোর লিগে তো বিচার করুম রাম দাও বাস করে রাখছি।
হ্যাঁ তুই ভাব তারা তারা কি
গাইলে থইছে নি আঙ্গরে কি কইছে আত্মাই তু বাই করে সঙ্গ গাইলে ইয়া কি নিকে গেলে হ্যাঁ দুধ খালি উতলাই পরে জামাই বাড়ি ধন সম্পদ উতলাই পরে তো তো দিবাই দিছে আমার কি
হলো খাওয়াইতেছে। আচ্ছা এই খায়া নাও। এখানে পাটার উপর দাঁড়ায় ঝগড়া করতেছে, এটা কি অবস্থা রে ভাই রে ভাই।
দুধ
এবার আমার পর্ব।
এবার খুকির পর্ব।
এবার খুকির পর্ব।
না আমি আধা খাবো।
দুধ দুধ খাও।
হ্যাঁ আমি তো খাই
চিনি চিনি চিনি
দে, আমি একটু খাই দিই।
ওদিক দিয়ে খাওয়া তিশা, ওদিকে মুখে খাওয়া। এই তিশা
দিয়েছি।
লবণ লবণ
লবণ আনছি, সবাই চিনি দিতেছে।
লবণও দিয়া দিছে গো, লবণও দিয়া দিছে।
নে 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 ধাক্কা নে নে সামলা ধাক্কা।
তুমি খাবা?
মিষ্টানুস নাই?
তাবিয়া খাবে?
মিষ্টানুস নাই?
হ্যাঁ, ওই যে
ও মিষ্টি কো। সব ডিব্বা দাও, ওদের ডিব্বা।
আর খাইছ আমাদের ই হয়ে যাবে।
হ্যাঁ প্রেসার।
এবারে ছাড়ো, এবারে ছাড়ো।
খাড়া আগে দুজন একটা ছবি নিয়ে নে সুন্দর করে এক্সিলেন্ট করে।
আমার ক্যামেরাটা।
আচ্ছা এক মিনিট।
তো মিমরা আসতেছে এদিক দিয়ে, যে ভাত রান্না হচ্ছে। আর কি রান্না করব? ডিম আর ডাল বোনা। এই বেগুন ফ্রাই করলেও তো খাওয়া যায়। আর এই মুরগি বাচ্চা নিয়ে কতদিন ঘুরবা মা? ওষুধ খাই মানে ব্যাগের মধ্যে মুরগি বাচ্চা তো আবদি আর দিছে খেলতে, আবদি খেলতে চাইছে দিছে। আর মা আবার এই মুরগি বাচ্চা নিয়ে ওই ধান ওই জায়গায় বইল। যাও যাও, এটা নিয়ে যাও। আচ্ছা আচ্ছা যাও, শিশু করে আসো। আর কেমনে? এই যে খুকির আয়না দেওয়া হয়েছে, যদিও কাঁচা ফুল নাই না, খুঁজলাম পাওয়া যায় না। যাই হোক, আর আমার ভাই সেই ডায়লগ দিছিল কালকে। না তাবিয়া নিব, এটা তাবিয়া নিব। আর বেলুন তো ফাটাই লাগবে না ও। হ্যাঁ আমি তোর খুকি লাগাইবো না তো কি আছে? এই যে নাও, যাও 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 যাও।
নষ্ট করো না বাবু।
ওই যাই করে, ওই করে, ওই করে মা, ওই যে
না ওইদিকে যাও, ওইদিকে
দিয়া হোক, কইতাছে কুকুর ভয় পাইতাছে।
না না এই কুকুর দেখে
যাও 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 যাও, এই যে লাইট ধরছি। সন্ধ্যার সময় চা খাচ্ছে তাবিয়া, একটু চা বানিয়ে আনছিল। তখন তাবিয়া, হ্যাঁ এখন তাবিয়ার সাথে সাথে আবদিয়া আর মানহা, মানহা তো মাত্র ভাত খাইলো।
মানহা পর্যন্ত আমার এখানে
মানহা হইলো কই যে কি যেন কইছে, পাথিয়ে মাথা পর্যন্ত হিংসা, খালি খাবে, আর এটা হইলো খালি ফালাবে। এটা পা থেকে মাংস মাথা পর্যন্ত খালি বিয়ে কুপি ভরা।
ওগুলো দুই হাত ভরা লাগবে, এক হাত লইব না।
হ্যাঁ এটা দেওয়াই যাবে না। ও কইতেছে মানহারে তুমি এখান থেকে ভিজাও। তাবিয়া কি
কি শুধু কি পাইতাছ না ভিজানোর তাবিয়া?
এই তো খাও খাও। আবদি আর আসো আম্মা, এই জায়গায় বসো।
এটা আমাদের এগুলা
এটাও ভিজাইবো। কইতেছে এগুলা।
এটা ভিজাই দি।
এ মা, কি বিস্কিট দিয়া গেলেন? এই তো বিস্কিট খতম। আমার মেয়ে তো খাইতো না, ভাবি নিয়ে আসেন তো, যান বিস্কিট নিয়ে আসেন মিয়া আপনারা।
মা দিয়া গেছে এক হলো। এই দাও, এই দাও, এই দাও, আর এক হাত খালি হাতে নিব, দেন আইছে।
তাবি অবশ্যই এই তো শক্ত বিস্কুট খাইতারে না। আনেন এক পিস আইনা দেন।
নরম থাকলে দেন।
পড়ে। সন্ধ্যার সময় বসে আছি, বই নাইব এই অপেক্ষায়। ভাবি বসে আছে, তার স্বামী আসবে, কারণ সারাদিন তার স্বামীর মুখ দেখে নাই। একটা অন্যরকম ফিলিংস তার ভিতরে, টান টান উত্তেজনা, ভাবি কখন আসবে স্বামী। এই ধরেন কি পড়তেছেন। আর আমি দেখলাম এই দেন মাইয়ার চুল এখনো ভিজা, এ কি চুল নিয়ে করে, এ কি চুল? চুলের কেজির দাম বলে 10,000 টাকা।
10,000 টাকা।
মাইয়ার চুল 1 কেজি হইব, বর্তমানে 10,000 টাকা দাম আছে এই চুলের। এখন যদি কোনো সময় আমি কইছি, যদি কোনো সময় দেওয়া যায়, বেশি না, অনেক অভাব লেগে গেছে, চুলটা বেচতে লাগবা, বেচতে শপিং করে লাগবা। শপিং ছাড়া আমাদের কোনো অভাব নেই ইনশাল্লাহ।
তারপর আবারও নতুন চুলের লিগে ওয়েট করবা।
হ্যাঁ, নতুন চুলের লিগে ওয়েট করবা।
না দেন, এটার মধ্যে আবদিয়ার মুরগির, আবদিয়ার মুরগির বাচ্চা ঢুকে রাখছে।
আর এটার লিগে আবদিয়ার শপিং, এটা আবদিয়ার শপিং।
নানু ঢুকাই দিছে, হাতে নিয়ে মায়া ফেলবো।
হ্যাঁ, এটা মার বুদ্ধি, মার বুদ্ধি। তুই হাতে নিয়ে ঘুরবি, হাতে নিয়ে ঘুরলে তো মেয়েটা লাগবি। তো তার চেয়ে তোর ব্যাগে দিয়ে দিলাম, তুই নিয়ে নিয়ে ঘুর। যাই হোক, মিম আসুক, ছোটবেলা তো, এই জন্য আসলে দেখেন
এভাবে এই যে আপনার ছেলে যে চুলার মধ্যে পাট কাটিয়ে দিতেছে, আগুন জ্বলতেছে ওখানে।
কি করতেছে আপনার চুলায় গদ্দ আগুন লাগাই দিব? কিচ্ছু করার নেই, সব থাইমা দেবে।
নাও
ওকে, পরে কথা বলবো না।
লাইট ফ্ল্যাশ জ্বলে, ফ্ল্যাশ জ্বলে না কেন?
ধরবো ভিডিও তো।